হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি এখন তোমাদের সামনে চলে এসেছি। আমি এখন মানে কি বলবো, পার্লারে যেটা কাজ পার্লারে গিয়ে হয় সেটা আমি এখন নিজে বাড়িতে একা একা করব। যে আমি ফেসিয়ালের সব কিট নিয়ে বসে গেছি, মুখটাকে একটু ক্লিন করব। এই যে আমার ছোট্ট একটা আয়না, এই যে আমি জল তাওয়াল সব কিছু নিয়ে বসে পড়বো এখন। আর দেখো ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা, প্রচণ্ড মেঘ হয়ে আছে, বৃষ্টি হতে পারে, মেঘ ডাকছে। আর এই যে আমার বাগান, ছোট্ট বাগান, এই গাছে প্রচুর প্রচুর লঙ্কা ধরেছে। এই যে সব বড় বড় লঙ্কা, ওই ধারেও আছে, এখানেও আছে কিছুটা আমার গাছ, ওই সাইডেও আছে অনেকগুলো লঙ্কা। তো এইভাবেই আমার সারাটা দিন কেটে যায়, সংসার নিয়ে, ঘর মানে গাছপালা নিয়ে এইভাবে আমার দিনটা কেটে যায়। তো আমি চলো এখন ফেসিয়াল করতে বসবো একা একা। ওকে চলো, টাটা।